কেমন বুঝতেছেন এখন?
মাছের বৃদ্ধি বর্তমানে আমার আল্লাহর রহমতে খুবই ভালো।
আচ্ছা,
আগে যে মাছ আমার ৩ মাসে বাড়তো, বর্তমানে সেটা আমার ১ মাসে বাড়তেছে।
কি কেমন মানে লভ্যাংশ আশা করতেছেন?
আমার 35,000 এখানে পাঙ্গাস আছে, আমি যদি 100 টাকা করে বিক্রি করি, তারপরেও আমার দেখা গেছে যে 35 লক্ষ টাকা এখান থেকে আসবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
মাশাআল্লাহ, আপনার পুকুর দেখার জন্য আসলাম। কি অবস্থা, ভালো আছেন আপনি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এমনিতে এই হলো আপনার পুকুর না?
জি জি জি।
কতটুকু পুকুর আপনার এখানে?
এখানে আমার আছে 2 একর 16 শতক।
2 একর। আপনার এখানে কয় বিঘা একর হয়?
আমার এখানে 100 শতকে 1 একর।
100 শতক 1 একর।
জি জি
মাশাআল্লাহ, ফাইন পুকুর ভাই। কিছু ঝর্ণা লাগাইছেন, ঝর্ণা লাগাইছেন করে কি ঝর্ণা বলো তো দেখি।
জি জি।
ও যে দেখতেছি ঝর্ণা।
হ্যাঁ, ঝর্ণা লাগাইছি। আপনার যদি দেখা গেছে যে গ্যাস হয়, তখন এই ঝর্ণাটা আমি ছেড়ে দিই।
হ্যাঁ,
ছেড়ে দেওয়ার পরে আপনার ওই গ্যাসটা থাকে না, কারণ গ্যাস।
তার মানে এটাকে আগে দিছেন, আগে আগে লাগানো ছিল, আগে অনেক আগে লাগানো ছিল।
জি জি জি। আমার পুকুর তৈরি করার পরে পরে আমি এইটা সিস্টেম চালু করছি মাছের সেফটির জন্য।
ফাইন ফাইন। তো আপনি পুকুরের চারপাশে যে নারকেল গাছ না সুপারি, এটা কি বলে এটা, নারকেলি,
হ্যাঁ, নারকেল গাছ, সুপারি গাছ, পেঁপের গাছ, যাতে আমার কোনো অংশ পড়ে না থাকে।
পেঁপে গাছ, বাহ ফাইন ফাইন ফাইন, ইয়া না থাকে, বাহ
হ্যাঁ, কোনো জায়গা যেন পড়ে না থাকে, এই জন্য পেঁপে আমি আশা করা যায় এই সিজনে না হলে আমি 2-4-5 লক্ষ টাকা পেঁপে বিক্রি করব।
তাই মার্শাল্লাহ।
হুম।
আর তো সাইডে ঘাস ঘুষো আছে, ফাইন।
হ্যাঁ,
না, প্রজেক্টটা পছন্দ হলো ভাই, মার্শাল্লাহ প্রজেক্ট। ভাই আপনাদের এর ঠিকানা কোথায় আসছি ভাই?
এটা হচ্ছে খলিলপুর গাছুয়াপাড়া, খয়ের পুকুরহাট, পার্বতীপুর, দিনাজপুর, কয়লার খনি।
তারপর তার মানে যে পাশে তো হলো খয়লাকনি, দেবে দেবে যাবো না তো?
হ্যাঁ, পাশে কয়লা খনি।
না, যাওয়ার সম্ভাবনা নাই।
না, সম্ভাবনা নাই। তার মানে এদিকে আসতেছে না, কলেজ আছে ওইদিকে।
ও জি জি।
ভাই মূলত আপনি কি করেন?
মূলত আমি মাছ চাষই করি।
কত বছর হলো করেন?
আমার মাছ চাষ করার ৫ বছর হচ্ছে।
৫ বছর আগে কি করতেন?
৫ বছর আগে আমার ওই চাষাবাদ করতাম, পাশাপাশি ব্যবসা করতাম। না, আমি আগে বিজনেস করতাম, ইলেকট্রনিক্সের বিজনেস করতাম, কিন্তু বিভিন্ন বাকি যাওয়ার কারণে ব্যবসায় আমি লস খাই।
আচ্ছা আচ্ছা, কিরকম লস খান একটু বলেন তো, লসটা কেমন করে খেলেন মানে?
আমি এরপরে লস খাইছি বলতে ওই যে করোনাকালীন আমি ওই ফ্রিজ টিভি ছিল আমার, তো কিস্তিতে দেওয়ার কারণে করোনার কারণে মানুষ ওই যে অজুহাত পেয়েছে, তখন আর কিস্তি দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিস্তি না দেওয়ার কারণে আমি ভীষণভাবে লস খাই।
আচ্ছা
লস খাওয়ার কারণে আমি বিজনেস বা ছেড়ে দিতে বাধ্য হই।
আচ্ছা।
এরপর আমি মৎস্য চাষে জড়িত হই।
তো এই যে মৎস্য চাষে আসলেন কি মনে করে? আসলে তো আপনি একজন ইলেকট্রনিক্স ব্যবসায়ী, সেখান থেকে মৎস্য কেন আসলেন?
জি, মৎস্য চাষটা আসলে আমার খুবই ভালো লাগে।
আচ্ছা
আমি MBA complete করছি ঢাকা থেকে, BBMBA।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার চাকরি ভালো লাগে না, এই জন্য মূলত আমি বিজনেসটাকেই বেশি প্রাধান্য দিই।
এটা কি না?
আমার ছেলে, একমাত্র ছেলে।
মাশাআল্লাহ, এমাত্র আসলো না?
হ্যাঁ, বেশি করে দাও।
আচ্ছা, এগুলো কি মাছ সব? এগুলো কি মাছ?
আমার এখানে আছে পাঙ্গাস আছে, আপনার কাতল আছে, রুই আছে, শিং আছে।
কিন্তু পাঙ্গাস সাইজ ছোট, মানে কয়দিন ছাড়ছেন এটা?
আমি এটা ছাড়ছি ১ মাস আগে ছাড়ছি।
১ মাস আগে
আমি কেজিতে ছাড়ছিলাম হচ্ছে 220 পিস।
220 পিস। এখন মোটামুটি তা তো ভালো দেখতেছি।
জি, এই এক মাসের মধ্যে আপনার কেজিতে এখন 4টা 5টা আসছে।
টোটাল শুধু এটা পাঙ্গাসই, আর ওই পাশটা আছে আর আদার্স মাছ।
জি জি। ওই পাশে আপনার রুই আছে।
দর্শক আমরা কিন্তু মাছ টানে দেখাবো আসলে কি অবস্থা, ওনার সাথে কথা বলবো।
হ্যাঁ, বেশি করে
উনি আসলে হ্যাঁ, এখন দেখা যাক, মানে এগুলো পাঙ্গাস বড় হবে। এটা কয় মাস আপনার ইয়ে আইডিয়া, কয় মাস রাখবেন?
আমি এটা আর ৩ মাস রাখবো।
৩ মাস। হ্যাঁ
৩ মাসে আশা করতেছি যে আমার কি ১ কেজির উপরে চলে যাবে, ১.৫ কেজির মতো হবে।
তাই না?
হ্যাঁ,
সন্টু পাশে থেকে।
না আমি ওটা রাখছি, পুকুরে দেবো আর একটা। আর আমার এক ভাই, মানে আমার বন্ধু মানুষ, আমার দেখার কারণে সে আমার কাছে চাইছে, তা আমি হ্যাঁ ওর জন্য নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওর জন্য নিয়ে আসছেন।
আর আমার এক্সট্রা নিয়ে আসছি, এক্সট্রা আমি ৪ মাস আগে নিয়ে আসছিলাম ২০ প্যাকেট টেস্ট করার জন্য।
কত কেজি এখানে? আচ্ছা
টেস্ট করে আমি ফলাফল ভালো পাইছি,
আচ্ছা,
মাছের গ্রোথ বাড়তেছে, যার কারণে আমি ৬০ প্যাকেট নিয়ে আসছি।
60 প্যাকেট।
জি, আমি ৬০ প্যাকেট নিয়ে আসছি।
মাশাআল্লাহ। এবার চলেন তাহলে আমরা একটু পুকুরের পাশে যাই, আসলে কিভাবে এই প্রোডাক্টটা দিতে হয়, মানে প্রকার ভেদ, মানে মানে ডোজ কেমন, এটা চলেন আমি একটু পাশে যাই দেখি চল।
এটা কি?
এটা হচ্ছে ফিশ সেফটি,
ফিশ সেফটি। আর এটা হচ্ছে Growth champion.
এটা গ্রোথ চ্যাম্পিয়ন।
আচ্ছা, এটা ডোজ কি বলেন তো দেখি, মানে দেওয়ার ডোজটা কি?
জি, এটা আপনার আজকে যদি ফিশ সেফটি আমি দেই তাহলে তার 3-4 দিন পরে আমি গ্রোথ চ্যাম্পিয়নটা দেব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরিমাণ কি?
পরিমাণ হচ্ছে 100 গ্রাম করে দেব
আচ্ছা, 100 প্রতি শতকে?
প্রতি শতকে, শতাংশে 100 গ্রাম।
প্রতি শতকে। তার মানে এটা আর কয় মাস দেওয়ার প্রয়োজন নাই?
আপনার অন্তত 2.5-3 মাস আমাকে আর কোনো কিছু দিতে হবে না।
দেখি কীভাবে দেন, দেন দেখেন দেখেন দেখেন।
আচ্ছা,
আর এটা শুধু পানি, আর কিছু না।
আর এখন পানি দেবো।
দেন ওনাকে ধরো, হ্যাঁ, গোলা দিয়ে দিবেন। এলো গাছ, বাস।
পুকুরে দিয়ে দিলাম,
এখন এটা দুধের মতন কালার,
কালার দুধ হয়। এ দেখি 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 দর্শক,
দুধের মতো সাদা।
দুধের মতন হয়ে গেছে, অরিজিনাল একটা খাবার।
বাবুর কি দুধ হয়েছে? দুধের মতো হয়ে গেছে। হ্যাঁ, দর্শক খাওয়া যাবে না কিন্তু, এটা এটা প্রোডাক্ট আসলে দুধ হয়ে গেছে। ফাইন, খালি ছিঁড়ে দিবেন এই তো, মানে পানি মিক্স করে ছিঁড়ে দেন, ছিঁড়ে দেন, দেন ওকে ছিঁড়ে দেন, দেন।
হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টটা দেওয়ার ফলে আমার মাছ বৃদ্ধি হচ্ছে, আপনার পুকুরে গ্যাস হচ্ছে না, অক্সিজেনের কোনো অভাব হচ্ছে না। এই যেমন আকাশ মেঘলা আকাশ, বর্তমান বৃষ্টি হচ্ছে, যার কারণে আপনার অক্সিজেনের অভাব হয়। এই প্রোডাক্টটা দেওয়ার কারণে আমার কোনো টেনশন নাই, কোনো অক্সিজেনের ঘাটতি নেই। পানি দেখেন আপনার কাচের মতো একদম স্বচ্ছ এবং প্লাঙ্কটন তৈরি হচ্ছে। এই প্রোডাক্টের হচ্ছে মূল কারিশমা হচ্ছে এটাই।
আপনার টেনশন করতে হয় না, এই যে আপনি অন্য ব্যবসার সাথে কাজ করতেছেন, বাস এরকম টেনশন নাই।
না, কোনো টেনশন বর্তমান নেই। হ্যাঁ, আমি আমার অন্য ব্যবসা আমি করতেছি, এখানে এই পুকুর নিয়ে আমার কোনো টেনশন নেই।
সিটে তো দরকার ভাই। এই যে আমরা কিন্তু মাছ মারা, আসলে মাছ মারার উদ্দেশ্য হলো দেখার জন্য আসলে আপনার কন্ডিশনটা কি।
জি,
তো এখানে কি কি মাছ আছে সেটাকে বলেন।
এখানে আমার পাঙ্গাস আছে, কাতল আছে, হাংরি আছে, শিং মাগুর।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই মাছটা কত দিকে ছাড়ছিলেন,
এই মাছটা ছাড়ছি আমি 3 মাস আগে 100 গ্রাম করে ছাড়ছিলাম, বর্তমানে আপনার 1.5 কেজি করে হয়ে গেছে।
এখন কতটুকু ওজন হচ্ছে তাহলে? মানে এই কাতলগুলা, তার মানে কয় মাস লাগছে আপনার 1.5 কেজি হইতে?
জি, এই তো আপনার 4 মাস হচ্ছে 1.5 কেজি।
4 মাসে 1.5 কেজি। আচ্ছা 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 আচ্ছা। এই যে আপনি কিন্তু মাছ চাষে 5 বছর, তো 5 বছরের মধ্যে কি এরকম গ্রোথ পাইছেন আপনি?
জি, 5 বছর। না, আমি পাই নাই। মাছের বৃদ্ধি বর্তমানে আমার আল্লাহর রহমতে খুবই ভালো।
আচ্ছা,
আগে যে মাছ আমার 3 মাসে বাড়তো, বর্তমানে সেটা আমার 1 মাসে বাড়তেছে।
আসলে আমারও কয়েকটা পুকুর আছে, আমি কয়েকদিন আগে প্রোডাক্টটা আমিও নিছি, নিয়ে আসলে মনে মনে খুঁতখুঁতি আসছে যে আসলে প্রোডাক্টের রেজাল্টটা কী হতে পারে।
আচ্ছা আচ্ছা
আসলে রেজাল্টটা তো মোটামুটি একটু দামেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমি দেখতে আসলাম ভাইয়ের পুকুরে, তাতে অনেক লোকজন মাছ টাছ ধরতেছে, তো সেখানে দেখতেছি ভাইয়ের তো অনেক ভালো রেজাল্ট। আমি তো মাছ ছাড়ার সময় কিন্তু জানি আমি যে আসলে সে মাছ এত রেজাল্ট, এত বড় বড় হয়ে গেছে, সেটা অকল্পনীয়। আমি ওটাই দেখতে আসছি আসলে যে রেজাল্টটা কী ধরনের হবে।
তাতে কি আপনি আশা করতেছেন? আপনি তো দিচ্ছেন, আপনি কদিন আগে ইউজ করছেন?
অবশ্যই হ্যাঁ, আমি তো কয়েকদিনে, আমি 4-5 দিন আগে নিয়েছি, নিয়ে আবার আমার পুকুরে দিছি।
আচ্ছা আচ্ছা,
আমি আশা করতেছি তাহলে তো আমারও পুকুরের মাছ ভালো হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আপনার আশা সার্থক হয়েছে।
হ্যাঁ অবশ্যই, দেখলাম খুব ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে। এই যে আপনি পুকুরে খাবার, মাছের খাবারগুলো কি দিচ্ছেন?
খাবার আমি সামান্য পরিমাণ ফিড খাওয়াচ্ছি। আগে তো আমি প্রতি মাসে দেখা যে ১ লক্ষ থেকে ১.৫ লক্ষ টাকা ফিড খাওয়াইতাম, মানে মিনিমাম দেখা গেছে যে ২.৫ থেকে ৩ বস্তা আমার ফিড যাইতো। তিনটে দেখা গেছে যে আপনার প্রায় ৪৫০০ টাকা, তাহলে ১.৫ লাখ টাকায় প্রায় মাসে আসে। বর্তমানে আমি ফিড খাওয়াই খুব সামান্য, পাশাপাশি ওই আপনার বেকারির যে ড্যামেজ রুটি বিস্কিট এগুলো একটু খাওয়াই। এই প্রতি মাসে দেখা গেছে যে আমার ওই ৩০-৪০ হাজার টাকার খাদ্য হলে আমার মেকআপ হয়ে যাচ্ছে।
তো কম লাগছে কেন খাবার?
ওই আমার ওই প্রোডাক্টের কারণে কম লাগতেছে।
আচ্ছা,
ওই যে দেন, এই যে প্লাঙ্কটন তৈরি, এই যে দেন মাছ খাচ্ছে দেখেন,
ও তার মানে যে ভাইসে ভাইসে খাচ্ছে যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভেসে ভেসে খাচ্ছে, প্লাঙ্কটন তৈরি হয়েছে, যার জন্য খাদ্যটা কম লাগতেছে আমার।
হ্যাঁ, আমি দেখি রাস্তায় যাওয়া আসায় দেখি যে এই প্রোডাক্টটা ব্যবহার করার পর মাছ অনেক ইমপ্রুভ করছে, অনেক গ্রোথ বাড়ছে।
হ্যাঁ, আচ্ছা,
তা আমিও আশাবাদী, দেখি সামনে আমিও ইউজ করবো আর কি।
ইউজ করবেন।
হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাতে কি আশাবাদী যে ওনার যে রেজাল্ট, তাতে রেজাল্ট কি সন্তুষ্ট আপনারা?
হ্যাঁ, সন্তুষ্ট মোটামুটি। এখন আমিও ওইটা দেখার পর যে আমিও ইউজ করবো আপনার প্রোডাক্টটা।
মাশাআল্লাহ। তো ঠিক আছে, সময় দিলেন, ভালো থাকেন।
হ্যাঁ
আমরা কাজ শেষ করছি প্রায়।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, যান, আসসালামু আলাইকুম। মানে এখানে আপনি কেমন ইনভেস্টটা করছেন?
আমি ইনভেস্ট করছি আমার পোনা ছাড়ছি আপনার ১,২০,০০০ টাকা, ৩৫,০০০ আমি পাঙ্গাস ছাড়ছি।
আচ্ছা আচ্ছা,
আপনার
পাশাপাশি তো অন্য মাছও আছে আপনার।
পাশাপাশি অন্য মাছ আছে খুব সামান্য।
আচ্ছা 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 আচ্ছা। তো এখান থেকে আসলে আর পাশাপাশি আর খাবার খরচ আছে আর কি, খাবার খরচটা যেটা আছে, যেটা প্রতি মাসে হচ্ছে রানিং।
হ্যাঁ হ্যাঁ,
তো এখান থেকে আপনি আশা করতেছেন কি কেমন মানে লভ্যাংশ আশা করতেছেন?
আমার 35,000 এখানে পাঙ্গাস আছে। আমি যদি 100 টাকা করে বিক্রি করি, তারপরেও আমার দেখা গেছে যে 35 লক্ষ টাকা এখান থেকে আসবে।
আচ্ছা,
আমার প্রতি মান্থলি যদি আমি 50,000 টাকা করে খরচ বাদ দেই,
হারভেস্ট কয় মাসে?
আমার এই গরমকালের শেষের দিকে আমি হারভেস্ট করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাতে এই যে আপনি বললেন 35 লাখ টাকার মাছের কথা বলতেছেন, আপনি যদি একশো
35 লক্ষ টাকা এটা আসবে, 100 টাকা করে একটা মাছ হবে না আপনার গোটা গরম সিজন 6 মাসে আপনার 100 টাকা করে একটা মাছ আসবে, স্বাভাবিক ব্যাপার।
স্বাভাবিক ব্যাপার। আর যদি তাহলে খরচটা কত হচ্ছে না এখানে?
খরচটা 50,000 করে প্রতি মাস বাদ দেন, প্রতি মাস যদি বাদ দিয়ে আমার খরচ দেয় 6 লক্ষ টাকা যাবে মাত্র। 35 লক্ষ থেকে 6 লক্ষ বাদ দিলে দেখা গেছে তাও 29 লক্ষ, আরও বাদ দিলাম ধরেন যে 2-4-5 লক্ষ টাকা, তা সর্বনিম্ন হলে আমার 20-25 লক্ষ টাকা ইনকাম থাকবে।
তা তো 20 লাখ মাছ নাই। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে, মানে এই খামারটা নিয়ে বা আপনি পুকুরটা নিয়ে, যেহেতু আপনার বিজনেস নাই, এই পুকুরটা মেইন বিজনেস মেইন ধরতেছেন, এর পাশাপাশি আপনি কি করতে চাচ্ছেন?
জি
যেমন আপনার পেপা আছে, আদার্স আছে, সব আছে, এর পাশাপাশি কি করতে
জি, আমার ওই নারকেল গাছ লাগাইছি।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে, মানে এই প্রজেক্টটা নিয়ে পরিকল্পনা কি আছে আপনার?
আমার পরিকল্পনা হচ্ছে আমার নারকেল গাছ বর্তমান 300 গাছ লাগাইছি, সুপারি গাছ না হলে 1000 লাগাইছি। আর আমার পাট দিয়ে আমার যাতে আমার 50 থেকে 100টা আমি গরু পালন করতে পারি, এভাবে আমার ফার্ম খুব শীঘ্রই আমি তৈরি করব।
এই পুকুরে পাড় দিয়ে? বাহ, ফাইন।
জি, পুকুর পাট দিয়ে।
তো ঠিক আছে, আপনার পরিকল্পনা সার্থক হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
দর্শক, পরিশেষে একটা কথাই বলতেছি, আমরা আসলে বিভিন্ন জায়গায় প্রতিবেদন করি, আসলে এই কথাগুলো আমরা কিন্তু বলি না, এই কথাগুলো বলে কৃষক, কৃষকের কথা তুলে ধরি। আর আপনি এই প্রজেক্টের ইউজ করবেন কি না, বা আপনি মাছের চাষ করবেন কি না, বা মুরগি চাষ করবেন কি না, আপনি চিন্তা ভাবনা করে করবেন। আমাকে দেখে না বা আমার YouTube চ্যানেল দেখে না। মনে রাখেন, লাভ খেললেও আপনি করবেন, লস করলে কিন্তু আপনি করবেন। আমাদের জাস্ট এই অল্প টাইমে কিছু তথ্য দেওয়ার দরকার, যেটা আমরা জানানো দরকার, সেটা জানার চেষ্টা করলাম। বাদ বাকি লাভ লস হিসেবে আপনি, অতএব আপনি চিন্তা ভাবনা করে আপনি মাছ চাষ করবেন। এছাড়াও আমাদের প্রতিটা উপজেলায় মৎস্য অফিস আছে, আপনি সেখানে যাবেন, তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের মতামত নেবেন, তারপর আপনি কিন্তু মাছ চাষে আসবেন। প্রিয় দর্শক, পরিশেষে সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।